নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার, আর রবিবার মানেই আমরা একান্ন সতীপীঠের কথা বলি। আজকে আমরা কথা বলবো আমাদের কলকাতার অন্যতম সতীপীঠ কালীঘাট নিয়ে। আমাদের এই যে আজকের আলোচনা, এই আলোচনাটার জন্য আমরা শ্রী মধুসূদন কর্তৃক প্রণীত ভারতের একান্ন পীঠ ও মাতৃ সাধনার উৎস এই যে গ্রন্থটি, এই গ্রন্থটির উপর নির্ভর করেছি এবং এই গ্রন্থটি আনন্দ প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে। আমরা এই লেখক এবং প্রকাশকের প্রতি সবিশেষ কৃতজ্ঞ এবং অবশ্যই ঋণ স্বীকার করছি। আমাদের যে আজকের আলোচনা, এই আলোচনা অনেকটা ইতিহাস নির্ভর হবে। আমরা আমাদের আজকের আলোচনায় জেনে নেব কালীঘাটের কালিকার মহিমা, আমরা জেনে নেব আমাদের কলিকাতার মাহাত্ম্য, আমাদের কলিকাতা নিয়ে আমাদের যে বিভিন্ন পুরাণ রয়েছে সেই পুরাণে কি বলা হচ্ছে, আমাদের আজকের আলোচনায় আমরা সেটাও জেনে নেব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আমরা প্রত্যাশা করি, আমরা একটি কমেন্টস প্রত্যাশা করি এবং একটু শেয়ারও আমরা চাই। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তাহলে আমরা আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের প্রত্যেক দিন যে বিবিধ আলোচনা করে থাকি, ঐতিহাসিক, দার্শনিক এবং আধ্যাত্মিক যে সকল আলোচনা করে থাকি, তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো আমাদের সতীপীঠের অন্যতম সতীপীঠ কালীঘাট নিয়ে। কালীঘাটের ভৈরব হচ্ছেন নকুলেশ। আমরা দেখুন, যারা এই বঙ্গদেশে বাস করি তারা প্রত্যেকেই একবার কালীঘাটে মায়ের দর্শন করেছি এবং কালীঘাট সম্পর্কে আমরা কম বেশি সবাই সচেতন এবং জানিও। ফলে এটি আশা করি নতুন করে বলে দিতে হয় না যে কালীঘাটের ভৈরব হলেন নকুলেশ এবং সতীর দক্ষিণ পায়ের আঙুল এখানে পড়েছিল, আর দেবীর নাম হচ্ছে কালিকা। আমরা অন্নদা মঙ্গলে পাচ্ছি, সেখানে লেখা হচ্ছে, রায়গুণাকর ভরতচন্দ্র লিখছেন, কালীঘাটে চারিটি অঙ্গুলি ডানি পার, নকুলেশ ভৈরব কালিকা দেবী তার। কি অসাধারণ লিখেছেন উনি এই চরণগুলো, প্রত্যেকটা চরণ খুব সুন্দর লিখেছেন। সেই অন্নদামঙ্গল পরিষ্কারভাবে বলছেন যে কালীঘাটে দেবীর চারটি আঙ্গুল পড়েছিল আর ডান দিকের আঙুল পড়েছিল ডানি পার, এবং তার ভৈরব হচ্ছেন নকুলেশ আর দেবীর নাম হচ্ছে কালিকা। অন্নদামঙ্গলে যেমন আমরা এই ক্ষেত্রের উল্লেখ পাচ্ছি, তেমনি ভবিষ্য পুরাণের ব্রহ্মখণ্ড এই ক্ষেত্রের উল্লেখ করা হচ্ছে। সেখানে বলা হচ্ছে স্থান হিসেবে কোথায়, এইটি বোঝানোর জন্য বলা হচ্ছে গোবিন্দপুর প্রান্তে চ কালী সুরধ্বনি তটে, অর্থাৎ গঙ্গা তীরে গোবিন্দপুর নামক গ্রামে কালিকা দেবীর পীঠস্থান। পীঠমালা গ্রন্থেও কিন্তু বলা হচ্ছে একই কথা, এবং সেখানেই আমাদের কলকাতা সম্পর্কে খুব সুন্দর বলছে। পীঠমালা গ্রন্থে বলা হচ্ছে দক্ষিণেশ্বর থেকে বহুলা, বহুলা কথাটা বলছে, অর্থাৎ যেটি এখন আমরা বেহুলা নামে জানি, এই দক্ষিণেশ্বর থেকে বেহালা পর্যন্ত ধনুরাকার বিশাল অঞ্চলই কালীক্ষেত্রের অন্তর্গত, অর্থাৎ আমাদের সম্পূর্ণ কলকাতাটা কালীক্ষেত্রের অন্তর্গত। এবং দেবী ভাগবত পুরাণ কিন্তু এই যে আমাদের এই অঞ্চলকে, এই কলিকাতাকে কাশীর মতোই মতনই পবিত্র বলছে। এবং নিগম কল্পের পীঠমালায় বলা হচ্ছে, আমি একটু বলছি আপনারা শুনুন, শুনলে ভালো লাগবে, আমাদের কলকাতা সম্পর্কে কি বলা হচ্ছে সেখানে। হ্যাঁ, আবারও বলি, নিগম কল্পের পীঠমালায় বলা হচ্ছে দক্ষিণেশ্বর মারভ্য যাবচ্চ বহুলাপুরী ধনুরাকার ক্ষেত্রচ্চ যোজনদ্রঙ্গ শঙ্খনাম তন্মধ্যে ত্রিকোণাকারং, আবার শুনুন, তন্মধ্যে ত্রিকোণাকারং ত্রোষ্মাত্রং ব্যবস্থিতম ত্রিকোণে ত্রিগুণাকারং ব্রহ্মা বিষ্ণু শিবাত্মকম মধ্য চ কালিকা দেবী মহাকালী পতির্গীতা নকুলেশ ভৈরব ইয়ত্র গঙ্গা বিরাজিতা কালীক্ষেত্রং কালীক্ষেত্রং অভেদহস্তি মহেশ্বরা। অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে বেহালা পর্যন্ত দুই যোজন পরিমিত ধনুকার ধনুকাকার স্থান হলো কালীক্ষেত্র। তারপরে খুব সুন্দর বলছে দেখুন, এর মধ্যে এক ক্রোশ ত্রিকোণাকার স্থানে আছেন ত্রিগুণাত্মক ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, এবং মধ্যস্থলে বিরাজ করেন কালিকা দেবী। কলকাতার কালীঘাটে এখন যেখানে কালী মন্দির, আগে সেখানে কিন্তু গভীর বন ছিল এবং দিনের বেলা তো শিয়াল ডাকতো। আগে সেই কালীঘাটে যাওয়ার জন্য সেই চৌরঙ্গি, এখন যেটি এসপ্ল্যানেড, ধর্মতলা, পার্ক এই পার্ক স্ট্রিট, এই জায়গাটা জঙ্গলে পরিপূর্ণ ছিল এবং এখানে ডাকাতেরা থাকতো, লুট করে নিত যাত্রীদের। তাই জন্য অনেক মানে ইয়ে নিয়ে, পাইক বরকন্দাজ নিয়ে জমিদারেরা, তাদের গিন্নিরা কালীঘাট যেতেন দোলায় চড়ে, পালকি চড়ে, এবং তাড়াতাড়ি পার হয়ে যেতেন দিনের বেলা। কারণ এই যে কালীঘাট যে মন্দির, সেখানটা গভীর বন আগে ছিল এবং দিনের বেলাতেও শোনা যায় যে সেখানে শেয়াল ডাকতো এবং কাপালিকরা পূজা করতেন সেই জঙ্গলের কালিকাকে। এইভাবে জঙ্গলাকীর্ণ স্থানে কালী মাতা গোপনভাবে থাকতেন বলে এর আরো একটি নাম হচ্ছে গুহ্যকালী। এবং পাঠমালা তন্ত্র মতে এখানে পড়েছিল মায়ের ডান চরণের আঙুল নয়, দেবীর বাম হাতের আঙুল। আবারও বলি, আমরা সবাই এখানে জানি কালীক্ষেত্র কালীঘাটে সতীর ডান পায়ের আঙুল পড়েছিল, কিন্তু পাঠমালা তন্ত্র বলছে এখানে মায়ের যে চরণের আঙুল নয়, দেবীর বাম হাতের আঙুল পড়েছিল। এবং ষোড়শ শতকে লেখা কবিরাম তার দিগ্বিজয় গ্রন্থে লিখছেন, পীঠমালা তন্ত্র গ্রন্থে সতী দেব্যা শরীরত বাম ভুজাঙ্গলিপাত জাত ভাগীরথী তটে। আবার পীঠমালা গ্রন্থে বলা হচ্ছে ভাগীরথী তটে দেবী মস্তক পতিত হয়েছিল। কিন্তু অধিকাংশ গ্রন্থই কিন্তু বলছে, বিশেষ করে যে গ্রন্থের উপর আমাদের অনেকটা নির্ভর করতে হয় সেইটি হচ্ছে রায়গুণাকর ভরতচন্দ্রের লেখা অন্নদামঙ্গল। সেইখানে কিন্তু বলা হচ্ছে, এবং আরো অন্যান্য পীঠ নির্ণয় তন্ত্র গ্রন্থ বা আরো যে সকল গ্রন্থ রয়েছে সেখানে বলা হচ্ছে দেবী চরণের আঙ্গুল পড়েছিল, দক্ষিণ চরণের আঙ্গুল পড়েছিল। তাই জন্য আমরা মেনে মনে করতে পারি, বা যারা এই সতীপীঠ নিয়ে গবেষকরা বলছেন যে এই পীঠমালা কি বলছে সেটি উপর নির্ভর করা যায় না, ওইখানে আসলে দেবীর পায়ের ডান পায়ের আঙ্গুলি পড়েছিল। সে যাই হোক, কালীঘাটে সতীর কোনো একটা অঙ্গ পড়েছিল, এটি একটি বিষয়। তা এবং আমরাও বিশ্বাস করি যে এখানে দেবীর ডান পায়ের আঙ্গুলে পড়েছিল। এবার এই যে এই জায়গাটা জঙ্গলে পরিপূর্ণ ছিল এবং সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুরই একটি পরিবর্তন হয়, উন্নতি হয়। এবং যারা বণিক ছিলেন সেই বণিকেরা, আপনারা যে দেখেছেন যারা কালীঘাট পাশ থেকে আদি গঙ্গা বয়ে গিয়েছে, হ্যাঁ, এবং গঙ্গার সঙ্গে এর একটা যোগাযোগ সূত্রও ছিল। তা সেই যারা বাণিজ্য করতেন, তা এই বণিকেরা জলপথে বঙ্গোপসাগর অতিক্রম করে সিংহল, জাভা, সুমাত্রা হ্যাঁ, প্রভৃতি স্থানে ব্যবসা করতে যেতেন, তখন কিন্তু অনেকেই এই কালীক্ষেত্রে পূজা দিয়ে যেতেন এবং মাঝি মাল্লারাও এই কালীক্ষেত্রে নৌকা রাখতেন এবং তারাও এই স্থানকে কালীঘাট বলতেন। এবং প্রথম যে কালীঘাটের মন্দির সেইটি নির্মিত হয়েছিল আজ থেকে তিনশো বছর আগে এবং তা হয়েছিল প্রতাপাদিত্যের কাকা বসন্ত রায়ের চেষ্টায়। এখানে একটু ইতিহাসের দিকে আমরা চলে যাই, যদি দেখি যে আঠারোশো ছয় সালে সাবর্ণ চৌধুরীদের, যে সাবর্ণ রায় চৌধুরী, হ্যাঁ, বরিশাল, কিছুদিন পরেই দুর্গা উৎসব, বিখ্যাত কলকাতা দুর্গা উৎসব, হ্যাঁ, তা সাবর্ণ রায় চৌধুরী পরিবারের পুজো। সেই সাবর্ণ চৌধুরীদের বংশে কোনো ব্যক্তি ওই অঞ্চলে বিশেষ সম্পদের অধিকারী ছিল। তিনি ওই জঙ্গল পরিষ্কার করেন এবং সেই জঙ্গল পরিষ্কার করে ওই জায়গায় একটি মন্দির নির্মাণ করেন এবং একশো চুরানব্বই একর ভূ সম্পত্তি কালীর নামে তিনি দান করেন সেই সময়। আবার কেউ বলেন বরিশাল সাবর্ণ চৌধুরীর একজন কর্মচারী ছিলেন, তার নাম হচ্ছে সন্তোষ রায়, তিনি এই মন্দির তৈরি করেন। এখন দেখুন এই নিয়ে একটি বিতর্ক রয়েছে। এবার এইটি কোনটি সত্যি কোনটি প্রলাপ সেইটি নির্ণয় করবেন গবেষকেরা। আমাদের কাজ হচ্ছে কেবল তথ্যগুলো দিয়ে দেওয়া। এবং মন্দির যেই নির্মাণ করুক না কেন, আসলে দেখুন হৃদয়ের ভক্তি আর বিশ্বাসটাই কিন্তু আসল। এবার মায়ের ডান পায়ের আঙুলের জায়গায় যদি বাম পায়ের আঙুল পড়ে তাতেও কিন্তু কোনো ক্ষতি নেই। আসলে ভক্তিটাই প্রধান, বিশ্বাসটাই প্রধান। এবং এই যে কালীঘাট, এই কালীঘাট নিয়ে কিন্তু বহু গবেষণা হয়েছে। কালীঘাট সম্বন্ধে একটি অন্যতম গ্রন্থ হলো উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কালীঘাট ইতিবৃত্ত। এবং এই উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মাফ করবেন, উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় লেখা কালীঘাট ইতিবৃত্ত। এবং এই উপেনবাবু ছিলেন কালী সাক্ষাৎ সেবায়ত। তার বর্ণনা অনুসারে কালীঘাটের মূর্তির প্রথম প্রকাশে দুজন সাধকের অবদান রয়েছে। অর্থাৎ এখানে যে মূর্তিটি আমরা দেখি সেটি কিভাবে প্রকাশিত হলো, এবার আমরা সেই দিকে যাচ্ছি বা সেই কথা জানতে জানতে চলেছি। তা পুরোটাই নির্ভর করতে হচ্ছে উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের সেই কালীঘাট ইতিবৃত্ত গ্রন্থটার তিনি যে বর্ণনা দিয়ে গেছেন তার উপর।
তা এই যে দুজন সাধক, এই দুজন সাধকের নাম ছিল ব্রহ্মানন্দগিরি এবং আত্মারাম ব্রহ্মচারী। তা কালীঘাট ইতিবৃত্ত থেকে জানা যায়, আত্মারাম ব্রহ্মচারী নামে এক মাতৃ সাধক কালীক্ষেত্রে কঠিন তপস্যা করেছিলেন এবং তপস্যা করতে করতে তার শরীর জীর্ণ শীর্ণ হয়ে যায় এবং যখন তিনি প্রায় মিলিয়ে যেতে বসেছেন এই প্রকৃতির সঙ্গে, সেরকম একদিন গভীর রাত্রে মা তাকে স্বপ্নে দেখা দিলেন এবং জানালেন যে তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি। তুমি প্রথমে যে শিলায় বসে তপস্যা করেছিলে তার নাম ব্রহ্মশিলা। দক্ষিণে নীলগিরি পর্বতের এক নির্জন স্থানে ব্রহ্মানন্দগিরি নামে আমার আরেক ভক্ত তপস্বী আমাকে একটি শিলার মধ্যে বদ্ধ করে রেখেছে। তুমি এই ব্রহ্মবেদীর উপর ব্রহ্মানন্দের শিলাস্তম্ভকে স্থাপন করে তাতে আমার রূপ দেবে। তোমার সামনে পুকুরের মধ্যে রয়েছে সতী অঙ্গের মায়ের চারটি আঙুল। অর্থাৎ সে কলকাতায় রয়েছে সে ব্রহ্মশিলা, আর ওইদিকে রয়েছে হচ্ছে সেই ব্রহ্মগিরি নামে একজন ভক্ত, তিনি তপস্যা করছেন। সেই নীলগিরি, দক্ষিণে নীলগিরি পর্বতে রয়েছে আরেকটি শিলা। স্বপ্নে বললেন এই দুই শিলাকে মেলাতে। তা মায়ের আদেশে আত্মারামের ঘুম ভেঙে গেল। তিনি তখন মনের আনন্দে সকালেই সেই নীলগিরি পর্বতের উদ্দেশ্যে রওনা দিলেন এবং দিনের পর দিন পথ চলায় তার পায়ে ক্ষত দেখা দিল এবং কিন্তু সেদিকেও তার ভ্রুক্ষেপ নেই। ক্ষুধায় কাতর হচ্ছেন, তৃষ্ণায় একদিন তিনি মেঠো পথেই রইলেন পড়ে। এবং বলা হয় তখন স্বয়ং জগৎ মানে এই মা গ্রাম্য মেয়ের পরিবেশ বেশে এই আত্মারামের পায়ে ভেষজ ঔষধ লাগিয়ে দিয়েছেন এবং তাতে তিনি সম্পূর্ণ সেরে ওঠেন এবং আবার যাত্রা শুরু হয়। কেননা মায়ের রূপটি দেখার জন্য, মায়ের সাকার রূপটির জন্য এই ভক্ত ব্যাকুল হয়ে উঠেছিলেন এবং এই ব্যাকুলতাই তাকে পৌঁছে দেয় ব্রহ্মানন্দ গিরির কাছে এবং তিনি ব্রহ্মানন্দকে সব কথা জানান। কিন্তু ব্রহ্মানন্দ এই ব্রহ্মানন্দ তো কিছুতেই ছাড়তে, মাকে ছাড়তে রাজি নয়, যে ওই শিলার মধ্যে মা রয়েছেন, ওই শিলাকে তো আমি ছাড়বো না।
তখন শিলার মধ্যেই দেবী আবির্ভূতা হলেন এবং ব্রহ্মানন্দকে নির্দেশ দিলেন যে এখন আত্মারামকে সেই শিলা দান করতে হবে, কারণ শীঘ্রই ওই স্থান সমুদ্রের গর্ভে বিলীন হয়ে যাবে। এবং আশ্চর্য এই এই কথা যখন দেবী বললেন, সঙ্গে সঙ্গে সেখানে জলোচ্ছ্বাস আরম্ভ হলো এবং সেই স্থান জলে প্লাবিত হতে লাগলো। তৎক্ষণাৎ আবার দৈববাণী হলো যে সময় নষ্ট না করে তারা যেন দুজনে ওই পবিত্র শিলাখণ্ডের উপর উঠে বসে কালী ক্ষেত্রের কথা চিন্তা করে। এবং সেই মতো দেবীর ধ্যান স্তব গান করতে করতে তারা দুজনে শিলার উপরে উঠে বসলেন এবং কালীর ধ্যানে মগ্ন হলেন। এবং দেবী শক্তি বলে তারা সেই শিলাতেই ভাসতে ভাসতে গঙ্গার তীরে কালীধামে পৌঁছে গেলেন। মহামায়ার কি অপার করুণা, তার কৃপায় শিলাও জলে ভাসে। এরকমই একটি বর্ণনা দিয়ে গিয়েছেন সেই মুখ্য সেবায়ত ছিলেন উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়। তিনি তিনিও শুনেছিলেন এই আখ্যান। তা তারপরেই বলা হচ্ছে যে বারো হাত লম্বা আর দু হাত চওড়া সেই কালো শিলাখণ্ডকে দুই ভক্ত মিলে দেবীর রূপ দেওয়ার চেষ্টা করতে লাগলেন তখন, কিন্তু কিছুতেই পারছিলেন না। তখন দেবী নিজে ধরা দিলেন, সেই পাষাণ শিলায় ধীরে ধীরে ভেসে ভেসে উঠল ত্রিনয়নী মায়ের চিন্ময়ী রূপ। স্বয়ং বিশ্বকর্মা সেই সময় সেখানে উপস্থিত হয়ে ব্রহ্মবেদীর উপরে দেবীকে স্থাপন করলেন। সেই থেকে শুরু হলো কালীঘাটে মাতৃবন্দনা। এই হচ্ছে আমাদের কালীঘাটের মাতৃবন্দনার একটি শুরুর ইতিহাসটা। এবং শুরুতেই বলেছি যে এখানকার দেবী হচ্ছেন কালিকা এবং ভৈরব হচ্ছেন নকুলেশ্বর। এবং প্রথমে যশোরের ভূঁইয়া প্রতাপাদিত্যের কাকা শ্রী বসন্ত রায় এই মন্দির নির্মাণ করেন এবং পূজক ছিলেন ভুবনেশ্বর ব্রহ্মচারী। উনিশ শতকের প্রথম দিকে এখন যে আমরা মন্দিরটি দেখি সেই মন্দিরটি তৈরি হয়। বরিশাল চৌধুরী পরিবার থেকে এই মন্দির তৈরি করে দেওয়া হয়েছিল এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি মন্দিরের জন্য দুশো বিঘা জমি দান করেছিলেন। মন্দিরে অবস্থান করছেন স্বয়ং কালিকা, যেটি হচ্ছে আমাদের দশম মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা। প্রসঙ্গত বলি, আমরা দশম মহাবিদ্যা নিয়ে একটি পর্ব করেছি। আমাদের দুর্গা নামে একটি প্লে লিস্ট করা আছে, সেই প্লে লিস্টে আমরা এই দশম মহাবিদ্যাটি অন্তর্গত করা রয়েছে। আপনারা সেখান থেকে চাইলে শুনতে পারেন, আশা করি ভালো লাগবে। তা সেই মন্দিরে অবস্থান করছেন সেই দশম মহাবিদ্যার প্রথম বিদ্যা কালী। হ্যাঁ, এখানে একটু শ্লোকটা বলতে ইচ্ছে করছে, বলি। করাল বদানং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজনম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম। তিনি ভয়ঙ্করী, চতুর্ভুজা, মুক্তমালা বিভূষিতা, তিনি শ্যামবর্ণা দিগম্বরী। তা পুজো শুরু হয়েছে। এবার আপনারা জানেন, যেখানে সতীপীঠে সতী স্বয়ং দেবী অবস্থান করছেন, সেখানে তার সঙ্গে তার স্বামীও অবস্থান করে। এবার পুজো তো শুরু হলো, কিন্তু ভৈরব কোথায়? ভৈরবের সন্ধান তো পাওয়া যাচ্ছে না। এখন ভৈরব না থাকলে সতীপীঠ তো সম্পূর্ণ হয় না। তা ভৈরবের সন্ধান তখন পাওয়া যাচ্ছে না। হঠাৎ এক চৈত্র মাসের ভোরে ব্রহ্মানন্দ দেবীর পূজার ফুল তোলার জন্য বনে ঘুরতে ঘুরতে দেখলেন একটি গাভী এক স্থানে দাঁড়িয়ে আছে, আর তার বাঁট বাঁট থেকে দুধ পড়ছে অজস্র ধারায়। সেই দৃশ্য দেখে সাধক ব্রহ্মানন্দ বুঝতে পারলেন এখানে নিশ্চয়ই দেবীর ভৈরব লুকিয়ে আছেন। সেই দুধ সরিয়ে দেখতে পেলেন একটি শিবলিঙ্গ। তারপর ব্রহ্মানন্দ এবং আত্মারাম দুজনে মিলে সেই শিবলিঙ্গের মাথায় আচ্ছাদন তুলে দিয়ে তৈরি করলেন বা শুরু করলেন তার আরাধনা। বর্তমানে ভৈরবের যে মন্দিরটি, সেইটি কালীঘাট থানার পিছনে নকুলেশ্বর তলায় অবস্থিত আছে। অনেকেই এটা জানেন না, তাদের উদ্দেশ্যে এটি বলে রাখলাম। আবার অনেকেই জানেন না যে কালী ক্ষেত্রের মধ্যে যে শিব ঠাকুর আছে সেখানে পূজা দিয়ে বাড়ি ফিরে যান। হ্যাঁ, যেহেতু জানে না সেহেতু তারা নকুলেশ্বরকে পুজো না দিয়ে কালী ওর ভিতরে যে শিব মন্দির আছে সেখানেই পুজো দেয় এবং তাকেই ভৈরব বলে চিহ্নিত করে। কিন্তু আবারও বলি, এই মন্দির থেকে কিছুটা দূরে এই ভৈরবের মন্দিরটি অবস্থিত এবং পূজা এখনো চলে দেবী এবং ভৈরবীর, কালিকা এবং নকুলেশ্বরের। কিন্তু সবার কৌতূহল, সতীর পায়ের আঙুলগুলো কোথায় গেল? এবার ব্রহ্মানন্দ, তাহলে আমরা প্রথমে সতীর দেবীর একটি মূর্তি পেলাম, তারপর আমরা এই ভৈরবকেও পেলাম, কিন্তু দেবীর আঙুলগুলো গেল কোথায়? সবার কৌতূহল। এখন ব্রহ্মানন্দ এবং আত্মারাম পুষ্করিণীর তীরে সন্ধ্যায় ধ্যানস্থ হয়ে বসে আছেন। হঠাৎ কালী সাধনা করতে আসা পাশের এক ব্রাহ্মণীর মুখে এক বিস্ময়কর কথা শুনলেন। ব্রাহ্মণী তার স্বামীকে ডেকে বলছেন, দেখো দেখো, হ্রদের উপর দিয়ে এক দিব্য আলো ভেসে যাচ্ছে, কি দারুণ জ্যোতি। এবার ব্রাহ্মণীর স্বামী কিন্তু দেখতে পেলেন না। তিনি বললেন, কোথায় আলো? কিছুই তো নেই।
ব্রহ্মানন্দ আর আত্মারাম এই কথা শুনে রোমাঞ্চিত হলেন এবং তারা লক্ষ্য করলেন হ্রদের হ্রদের দিকে এবং যা দৃশ্য দেখলেন তা সত্যি অলৌকিক। কিসের এই আলো? তখন তাদের মনে হলো এবং মনে হলো নিশ্চয়ই এই দৈব রহস্যের মূলে আছে সতীর দেহ সঞ্জাত তেজপুঞ্জ। এই দিব্য আলো সতীর পদাঙ্গুলি থেকে বিচ্ছুরিত হচ্ছে এবং এই হ্রদের মধ্যেই সে আঙ্গুল রয়েছে। হ্রদে খুব কম জল ছিল, একবারে মজা হ্রদ। ব্রহ্মানন্দ এবং আত্মারাম পরদিন সকালে হ্রদের জলে নেমে সেই অঙ্গুলি খুঁজতে লাগলেন এবং কিছুক্ষণ পরেই পেয়ে গেলেন সতীর প্রস্তুরীভূত পায়ের চারটি আঙ্গুল। এবং সেদিন ছিল স্নান যাত্রার পূর্ণতিথি। দুজনে মিলে সেই পুণ্য বস্তুকে জলে তুলে দেবীর বেদির নিচে স্থাপন করলেন। ওই আঙুলের চারটি আঙুলের ওজন কিন্তু প্রায় ছিল চার কি চার কিলো। হুম এখন ওই প্রস্তুরীভূত আঙুলগুলি দুটুকরো অবস্থায় কালী বিগ্রহের নিচে বাক্সের মধ্যে রাখা রয়েছে। এবং জ্যৈষ্ঠ মাসের শুক্লা চতুর্দশী রাত্রে যে ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী সতীর পদাঙ্গুলিকে প্রথম দেখেছিলেন তাদের নাম হলো কামদেব গঙ্গোপাধ্যায় এবং পদ্মাবতী। এবং হুগলি জেলার গোঘাটের গোপালপুর গ্রামে এই কামদেবের জন্ম। ইনি সস্ত্রীক শক্তি মন্ত্রে দীক্ষা নেন এবং তপস্যার উদ্দেশ্যেই স্ত্রীকে নিয়ে তিনি কালী ক্ষেত্রে এসে উপস্থিত হয়েছিলেন। আর এই কামদেবের এবং পদ্মাবতীর পুত্র হলেন লক্ষ্মীকান্ত। পুত্রের জন্মের পর পদ্মাবতী দেহত্যাগ করেন এবং কামদেব কাশী যাত্রা করেন। তিনি কাশীধামে তপস্যায় মগ্ন হয়ে সিদ্ধি লাভ করলে রাজা মানসিংহ তার শিষ্য শিষ্যস্থ গ্রহণ করেন, শিষ্যস্থ শিষ্য হন এবং মানসিংহকে কামদেব নিজ পুত্র লক্ষ্মীকান্তের কথা জানান এবং মানসিংহ গুরুর কথায় কালীক্ষেত্রে আগমন করেন এবং লক্ষ্মীকান্তকে কয়েকটি পরগনার অধিকারী করে দেন ও কালীক্ষেত্রে নানা উন্নতি সহায়তা করেন। এই লক্ষ্মীকান্ত বংশধরই হলেন বরিশার সাবর্ণ রায় চৌধুরীগণ, যারা কালীঘাট মন্দির, বর্তমান মন্দিরটি নির্মাণ করে দিয়েছিলেন এবং সেই একসময় সেই মন্দিরের দেখভালের দায়িত্ব ছিল। এই হচ্ছে আমাদের কালীঘাটের এবং কালী ক্ষেত্রের আখ্যান। আশা করি আমাদের আজকের যে আলোচনা তা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আবারও বলি, অবশ্যই একটি লাইক, শেয়ার এবং মন্তব্য আমরা প্রত্যাশা করি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।